কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অশেষ কাব্যগ্রন্থ থেকে মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিনু মনে দূরজয় নির্দয় তুমি কাঁপে পৃথিবী তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিধির নবখী জলি তব লিলি হান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে সে থা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছি নু দূর তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গি তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালে আরও কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার তোমারে আমার যে বড় বলে তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেঠামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে